অসম্ভব ভালো লাগছে, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি যে আমরা পাশ করেছি।
খুবই ভালো লাগছে। প্রথমত কংগ্রেচুলেশনস মিশা ভাই এবং ডিপজল ভাই, আমাদেরই তো বড় ভাই, একসাথেই আমরা কাজ করি অনেক, আমার খুব পছন্দের দুজন মানুষ, বাট মিস করছি আমার প্যানেলের থেকে আসলে নিপুণ আক্তার, কলি ভাই বা আরও যারা ছিল সবাই খুব কষ্ট করেছে, তাদের জন্য আমার অভিনন্দন।
ভীষণ এক্সাইটেড আমি, আসলে এভাবে বিজয়ী হয়ে যাব এটা ভাবতে পারিনি। এটা যারা আমাকে ভোট দিয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। মিডিয়া যারা আমাকে কাভার করছে, আমাকে আমার নিউজটা সবার কাছে তুলে ধরেছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি এত বড় একটা জায়গায় সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হয়েছি, সর্বোচ্চ ভোট পেয়েছি, এটা আমার জন্য আনন্দের বিষয়, অনেক আনন্দ, আমি অনেক কৃতজ্ঞ সবার কাছে।
বাবার বিজয়
আমার ছেলে না, আমার ছেলে,
ছেলে আমাদের মা তো।
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, যেটা বলে
এটা হলো আমাদের মা, আম্মা জান, এটা আম্মা জান, ঠিক আছে?
আমি হলাম মানে সবার মা,
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, বিজয়ের মালা সবার জন্যই ভালো লাগার বিষয়। তো এবারের বিজয়টা আমার জন্য গ্রেট ভিক্টোরি। আমি শিল্পী সমিতিতে ফিল্ম ক্লাবে চারবার ইলেকশন করেছি, চারবারই আমি সর্বোচ্চ ভোট পেয়েছি। শিল্পী সমিতিতে আমি সর্বোচ্চ ভোট পাবো আমার এটা কোনো আইডিয়াই ছিল না।
সৌভাগ্য।
আমি thank you.
আমরা যারা জয়ী হয়েছি আমরা আপ্রাণ চেষ্টা করব নতুন কিছু দেওয়ার জন্য এবং সদস্যদের যে ভরসা ছিল সে ভরসাটা আমরা রক্ষা করার জন্য। Thank you.
আমার ভাইয়াকে আমি মালা দিয়া বরণ করে নিলাম।
আসলে আমি মনে করি কি, আসলে নির্বাচন আমাদের একটি জাস্ট সাংগঠনিক একটি অবকাঠামো, কারণ আমরা বরাবরই বলে থাকি যে আমরা একই পরিবারের মানুষ।
জয়ের পরে তো সবসময় মানে ভালো লাগে, আর এই ভালোটা মানে বলতে পারছি না মুখে, কারণ আমাদের অনেক দিনের আজকে জার্নিটা শেষ হলো, এখন নতুন করে আবার আমাদের যে জার্নি শুরু হলো, যে পাশ করার পর যে একটা দায়িত্ব, সেই দায়িত্ব নিয়ে আমরা যেন এই জার্নিটা আরও সুন্দরভাবে আমরা পালন করতে পারি। আমাদের যে শিল্পীরা আছে, যাদের স্বার্থ আছে, তাদের রক্ষার জন্য আমরা যে দায়িত্ব পেয়েছি সেটা আমরা পালন করব, এগুলো নিয়ে আমরা কাজ করব।
আমাদের প্যানেলে অন্তত 15 থেকে 16 জন প্রডিউসার আছে, এক একটা প্রডিউসার দুইটা করে ছবি বানালে অনেক ছবি হয়ে যায়। তো এইসব চিন্তা ভাবনা আছে, আমরা কোনো ইশতেহার দিব না, কাজের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন এবং শিল্পী কলাকুশলী টেকনিশিয়ান বুঝতে পারবে যে না, এদেরই দরকার এখন।